যারা আপনার হচ্ছে আউটডোরে আপনার হচ্ছে রোদ বৃষ্টি বা একেবারে ফিক্সড একটা ক্যামেরা লাগাতে যাচ্ছেন যে আপনার হচ্ছে আপনার মুভ করার দরকার নেই, আপনি এই ক্যামেরাটা নিঃসন্দেহে এটা আর এই প্রোডাক্টটা নিতে পারেন।
এইচডি। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ বা ওয়েদারপ্রুফ চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি আচ্ছা, এটা কিন্তু একেবারে রিমোট এরিয়া। যদি বলেন যে আপনি সমুদ্রের মাঝখানে এখানে সিমের কানেকশন পেয়েছে, বা নদীর মাঝখানে আপনি সিমের কানেকশন পেয়েছে, বা যদি বলেন মরুভূমির মাঝখানে আপনি সিমের কানেকশন পাচ্ছে, ওইখানে জাস্ট হচ্ছে একটা পুলের মধ্যে লাগাই দিলেই হবে। আর কিছু অনেকেই চাচ্ছেন যে আমরা ওয়্যার ব্যবহার করবো না, ওয়্যারলেস এনভিআর চাচ্ছি, ওয়্যারলেস ক্যামেরা চাচ্ছি, তো তাদের জন্য খুবই চমৎকার একটা জিনিস।
প্রয়োজন
কারণ যারা ওয়্যারলেস ক্যামেরা ব্যবহার করতে যাচ্ছেন এই প্রোডাক্টটা নিঃসন্দেহে ওয়ারেন্টি কিন্তু 2 বছরের।
নিতে পারেন। আচ্ছা
আর 2 বছরের মধ্যে আপনার প্রোডাক্টটা যদি ফিজিক্যাল কোনো ড্যামেজ না হয়, 2 বছরের মধ্যে আপনি একেবারে বিনা পয়সা আপনি ঠিক পাবেন। যদি ঠিক না হয়, যদি ফিজিক্যাল ড্যামেজ না হয়, আপনি পরিবর্তন করে একটা নতুন পাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই ইজভিজের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার একটি লোকেশনে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচেই, আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আমরা আমাদের গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আর যারা সরাসরি আসতে চান, আসার পরে আপনারা যদি দেখতেছেন যে আপনারা চিনতে পারতেছেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলো থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আপনাকে আশেপাশ থেকে রিসিভ করে নিয়ে আসার জন্য। আর যারা সরাসরি আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমাদের কাছ থেকে একটা সুন্দর একটা অফার আছে, সেটা হচ্ছে বা আমাদের পক্ষ থেকে একটা সুন্দর একটা সার্ভিস আছে, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে নাম্বারগুলো আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের যে প্রোডাক্ট আপনারা নিতে যাচ্ছেন, জাস্ট হচ্ছে বলবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই, তাহলে হচ্ছে আপনি যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায়, আমরা মানে প্রোডাক্টের যে ভ্যালু আছে, ভ্যালুর উপরে আমরা কিন্তু একটা অ্যাডভান্স নিয়ে থাকি, মিনিমাম 500 থেকে সর্বোচ্চ 1000 টাকা। এই টাকাটা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্টটা একদম কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। একদম ইউনিয়ন পর্যায়ে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। সেক্ষেত্রে আপনাকে জাস্ট 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে প্রোডাক্টটা হাতে পাবেন, খুলবেন, দেখবেন, বুঝবেন, তারপরে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, দারুণ একটা কিন্তু সুবিধা আছে।
জি
তো ভাই আজকে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবো, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট?
আচ্ছা, ইজভিজ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই।
আচ্ছা
ইজভিজ হচ্ছে ওয়ার্ল্ড নাম্বার 1 সিকিউরিটি ব্র্যান্ড, হিকভিশনের একটা সাব ব্র্যান্ড।
আচ্ছা
আর ওয়ার্ল্ডের মধ্যে 1 নাম্বার পজিশনে কিন্তু আপনার হচ্ছে ওয়াইফাই যে প্রোডাক্টগুলো আছে, কনজিউমার প্রোডাক্ট ওয়াইফাই এর মধ্যে, এটার কিন্তু শুধু যে আপনাদের সিসিটিভি প্রোডাক্ট বা ওয়াইফাই ক্যামেরা বিষয়টা কিন্তু এরকম না। ইজভিজের কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের স্মার্ট হোম অটোমেশন তৈরি করার জন্য যে সকল প্রোডাক্ট প্রয়োজন আপনার হচ্ছে সকল কিছুই আছে। একটা বাসাকে স্মার্ট করে তৈরি করতে স্মার্ট লক, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে স্মার্ট লাইট, একটা বাসাকে স্মার্ট অটোমেশন করার জন্য যেসব প্রোডাক্টগুলো আছে সকল কিন্তু ইজভিজের আছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে এই মুহূর্তে ইজভিজের মানে আমাদের দেশে বেশি পপুলারিটি আর কি পেয়েছে হচ্ছে ইজভিজের আর কি কি বলে ওয়াইফাই ক্যামেরাগুলো। তো ফিউচারে কিন্তু অবশ্যই আমাদের কাছে সে প্রোডাক্টগুলো আসবে। অবশ্যই দেখা যাচ্ছে আমরা যদি ভুল না বলি হয়তো 1-1.5 মাসের মধ্যে আমরা সে প্রোডাক্টগুলো আপনাদের সামনে হাজির করবো আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা ভাই, ইজভিজের গ্যারান্টি ওয়ারেন্টিটা কত বছর যদি বলতেন?
আচ্ছা, ইজভিজের ওয়ারেন্টি কিন্তু 2 বছরের।
আচ্ছা
আর 2 বছরের মধ্যে আপনার প্রোডাক্টটা যদি ফিজিক্যাল কোনো ড্যামেজ না হয়, 2 বছরের মধ্যে আপনি একেবারে বিনা পয়সা আপনি ঠিক পাবেন। যদি ঠিক না হয়, যদি ফিজিক্যাল ড্যামেজ না হয়, আপনি পরিবর্তন করে একটা নতুন পাবেন। এটা একটা খুব ভালো কথা বলেছেন, কারণ আমরা লাস্ট কয়েকদিন যাবত দেখেছি যে কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেন আসলে ওয়ারেন্টি কতদিন। হ্যাঁ, তো বিভিন্ন রকমের কোম্পানির বিভিন্ন রকম মানে ই থাকে, ওয়ারেন্টি পলিসি থাকে। তবে ইন্টারন্যাশনালি ওয়ারেন্টি পলিসির যেটা ই আছে যে আপনার হচ্ছে যদি পুড়ে না যায়, বার্ন কেস না হয়, হাত থেকে পড়ে ফিজিক্যাল ড্যামেজ না হয়, এগুলো না হলে কিন্তু আপনি হচ্ছে যদি ম্যানুফ্যাকচারিং ফল্ট হয়, আপনি কিন্তু 2 বছরের মধ্যে যদি ঠিক না হয় আপনি নতুনও পেয়ে যেতে পারেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, তাহলে বলতে পারি কিন্তু সর্বোচ্চ সেবাটা কিন্তু দিচ্ছে ইজভিজ।
সেবাটা দেওয়া যাবে আল্লাহর ইচ্ছা। জি।
আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করবো আজকের?
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো বলতে ইজভিজের সবচেয়ে পপুলার আর কি আমরা এখন বেশি বিক্রি করতেছি, যে বিক্রি করার একটাই কারণ ওই যে বললাম যে আসলে অনেকেই চাচ্ছেন যে আমরা ওয়্যার ব্যবহার করবো না, ওয়্যারলেস এনভিআর চাচ্ছি, ওয়্যারলেস ক্যামেরা চাচ্ছি।
আচ্ছা
তো তাদের জন্য খুবই চমৎকার একটা জিনিস, কারণ যারা ওয়্যারলেস ক্যামেরা ব্যবহার করতে যাচ্ছেন এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারেন। এটার মধ্যে আপনার হচ্ছে এই এক মোটামুটি একটা ছোটোখাটো ফ্ল্যাটের জন্য কিন্তু এটা খুবই চমৎকার। আপনার হচ্ছে 4টা 8টা ক্যামেরা আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, 8টা ক্যামেরা পর্যন্ত এটা সাপোর্ট করে এবং প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস। আপনি যদি আদার্স ওয়াইফাই ছাড়া এনভিআর কিনতে যান সেক্ষেত্রে আপনাকে যে প্রাইসে কিনতে হবে মানে 5,500 থেকে 6,000 টাকা, আপনি এই প্রাইসে কিন্তু ওয়াইফাই এনভিআর পাচ্ছেন।
আচ্ছা
আচ্ছা, এই ক্যামেরাগুলো আপনার দেখা যাচ্ছে এই নাইট ভিশন কালার, সাদা কালো দুই অপশন আছে, নাইট ভিশন কালার অপশন আছে, আপনি চাইলে মুভ করে ঘুরিয়ে দেখতে পারবেন। এই ক্যামেরাগুলো যেমন হচ্ছে ফিক্সড, আর এই ক্যামেরাগুলো আপনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন। তো যারা একদম তারবিহীন, ঝামেলাবিহীন এবং বেশি দীর্ঘদিন রেকর্ড চাচ্ছেন তারা নিঃসন্দেহে এনভিআরটা নিতে পারেন। আর এনভিআরটা খুব চমৎকার একটা প্রাইস, 5,800 টাকা আমরা রাখতে পারবো। হ্যাঁ জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, আরেকটা জিনিস বলি, নর্মালি কিন্তু এনভিআরটার একটা সুবিধা আছে। সেটা কি সুবিধা? আপনি সাপোজ এই ক্যামেরাটা ব্যবহার করলেন, এই ক্যামেরাটার মধ্যে আপনি হচ্ছে 120 একটা কার্ড বা 256 একটা কার্ড ব্যবহার করলেন। 120 একটা মেমোরি কার্ডের প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে ভালো ব্র্যান্ডের যদি নিতে যান আপনাকে 2000 টাকার উপরে গুনতে হবে ভালো ব্র্যান্ডের কিনতে গেলে।
আচ্ছা, মানে 128 জিবির মধ্যে।
জি, 128 জিবি। আর আপনি যদি 256 একটা ভালো ব্র্যান্ডের মেমোরি কার্ড কিনতে চান সেটা আপনাকে 3 থেকে 3,500 টাকা গুনতে হবে।
আচ্ছা
আচ্ছা, 512 জিবি একটা মেমোরি কার্ড কিনতে গেলে আমার যদি ভুল না হয় 5,000 টাকার উপরে আপনাকে গুনতে হবে। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি যদি ওর চেয়ে বেশি রেকর্ড পাচ্ছেন এবং হচ্ছে আপনি ক্যামেরা এক্সট্রা করে ব্যবহার করতে পারবেন এবং আপনি মনিটরে রেকর্ড করতে পারবেন। এখানে যদি আপনি যদি সিঙ্গেল মনিটর দিয়ে যদি ব্যবহার করেন, মানে সরি, যদি সিঙ্গেলে যদি ক্যামেরা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কিন্তু শুধু মোবাইলের বাইরে কিন্তু আর কোথাও অ্যাক্সেস করতে পারবেন না। আর এটা যদি আপনি কানেকশন দিয়ে দেন এটার সাথে, তাহলে আপনি কিন্তু আপনার যে বাসায় টিভি থাকবে বা কম্পিউটার মনিটর থাকবে, আপনি ওটার সাথে এটা কানেক্ট করে নিতে পারবেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা ভাই, এই এনভিআরটা দিয়ে কয়টা ক্যামেরা চালানো যাবে একটু বলতো?
জি, এটা 8 পোর্টের ওয়াইফাই এনভিআর, 8টা ক্যামেরা পর্যন্ত রেকর্ড করা যাবে এবং এটা 6 টেরাবাইট পর্যন্ত, সরি 8 টেরাবাইট পর্যন্ত আপনি, হ্যাঁ 8000 জিবি।
আচ্ছা, 8টা ক্যামেরা চালাতে পারবো, মানে 8000 জিবি।
একটু দেখেন, আমি দেখা দিচ্ছি যে
আচ্ছা,
আপনার হচ্ছে 4টা 8টা 5 মেগাপিক্সেল ক্যামেরা পর্যন্ত সে ওয়াইফাই সিকিউরিটি ক্যামেরা হিসাবে নিতে পারবে ওয়াইফাইতে।
4 বাই আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এখানে দেওয়া আছে আপ টু 8 টেরাবাইট পর্যন্ত স্টোরেজ ক্যাপাসিটি দেওয়া আছে, 24x7 continuous recording করার জন্য।
আচ্ছা আচ্ছা, আর HDMI এগুলো কিন্তু সবসময় থাকে।
আচ্ছা, HDMI VGA port তো থাকছেই, এটার জন্য আপনার হচ্ছে মনিটরে কানেকশন করার জন্য।
আচ্ছা, ওকে।
আর এইখানে যে যে ফ্যাসিলিটিস পাচ্ছেন এই সব ফ্যাসিলিটিস কিন্তু আপনি এনভিআর থেকেই পাচ্ছেন।
আচ্ছা, আর এনভিআর লাগালে কিন্তু আপনারা সহজে টিভিতে বা মনিটরে দেখতে পারবেন সহজেই।
হ্যাঁ, দেখতে পাবেন। জি,
আচ্ছা ভাই, একটু প্রাইসগুলো বলে দিবেন, কোনটার প্রাইস কত?
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে বলে দিলাম 5800 টাকা।
5800। আচ্ছা, তারপর
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার লোকে আউটডোরের 3 মেগাপিক্সেল, এটা হচ্ছে 4700 টাকা প্রাইস।
3 মেগাপিক্সেল। আচ্ছা, 2K resolution দিবে।
হ্যাঁ, 2K resolution 3 megapixel. হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটা হচ্ছে 3500 টাকা।
ওকে। আচ্ছা, তারপর এটা কিন্তু 1080 রেজলিউশন দিবে, অনেক সুন্দর একটা এইচডি।
হ্যাঁ, আচ্ছা, যারা আপনার হচ্ছে আউটডোরে আপনার হচ্ছে রোদ বৃষ্টি বা একেবারে ফিক্সড একটা ক্যামেরা লাগাতে যাচ্ছেন যে আপনার হচ্ছে আপনার মুভ করার দরকার নেই, আপনি এই ক্যামেরাটা নিঃসন্দেহে এটা আর এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ বা ওয়েদার প্রুফ চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি, আচ্ছা, এটা কিন্তু খুবই মানে একদম খুব ইজিলি আর কি এটার সাথে কানেকশন হয়ে যাবে।
আচ্ছা, দারুণ।
জি,
তারপর
আচ্ছা, তারপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের সবচেয়ে এখন মিনিমাম যেটা ক্যামেরা আছে, এর চেয়ে কম দামে একটা ক্যামেরা আছে, তবে আমি পরামর্শ দিব এই ক্যামেরাটা আপনারা ইগনোর করে যাবেন, কারণ এটা নাইট ভিশন সাদা কালো, নাইট ভিশন কালার না, এটা হচ্ছে পুরোনো মডেল।
মিনিমাম ক্যামেরা একদম। আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মডেলটা দেখেন H6C Pro, এটা হচ্ছে আপনার 1080p।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা 2 মেগাপিক্সেল। এটা দেখেন কি কি অপশন আছে, ভিউ ফ্রম এনিওয়্যার, মানে যে কোনো জায়গা থেকে আপনি ইন্টারনেট দিয়ে কানেকশন করে দেখতে পারবেন।
আচ্ছা
এটা wifi 2.4 gigahertz supported, human shape detection করবে এবং স্মার্ট কালার নাইট ভিশন অপশনের মধ্যে আছে, স্মার্ট সকল ফাংশনগুলো আছে।
আচ্ছা, স্মার্ট সকল ফাংশনগুলো আছে। আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস। আচ্ছা, এরপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এই প্রোডাক্টেরই 3 মেগাপিক্সেল। হ্যাঁ, এই প্রোডাক্ট সেম, সবকিছু সেম, জাস্ট হচ্ছে মেগাপিক্সেলটা বেশি হবে, 3 মেগাপিক্সেল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কলিং ফিচারটা আছে।
আচ্ছা, আর এগুলোর সাথে কিন্তু কলিং ফিচারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা 3 মেগাপিক্সেল হওয়ার কারণে এটার প্রাইস হচ্ছে 2850 টাকা।
আচ্ছা, 2850।
জি,
আচ্ছা, তারপর এটা হচ্ছে ডুয়েল 2K ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 2 মেগাপিক্সেলটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 2450 টাকা।
আচ্ছা, তারপর একটা হচ্ছে ডুয়েল 2K।
আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল, একটা লেন্স, এখানে একটা লেন্স, দুইটা লেন্স। আচ্ছা, দুইটা লেন্স হওয়ার কারণে একটা ফিক্সড পাবেন, একটা হচ্ছে আপনি 360 ডিগ্রি ঘোরাতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এটার ফিচারটা হচ্ছে আপনার হলো গিয়ে এরকম আপনারা এনভিআর সাথে কানেক্ট করলে কিন্তু দুইটা চ্যানেল নেবে, কারণ যেহেতু এটার মধ্যে দুইটা ক্যামেরা দেওয়া আছে, আপনার এখানে কিন্তু দুইটা চ্যানেল সে ইউজ করবে।
আচ্ছা, নেবে। আচ্ছা,
হ্যাঁ, দুইটা লেন্স চ্যানেল মানে লেন্স হওয়ার কারণে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের 7500 টাকা।
7500 টাকা নিতে পারেন।
জি, 7500।
আচ্ছা, দারুণ একটা প্রাইস কিন্তু। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা খুবই বিক্রি হয়েছে, অলমোস্ট আমরা মনে হয় 7 থেকে 8টা পিস বিক্রি করেছি, কারণ অনেক হাই এন্ডের প্রোডাক্ট তো এবং অনেক দামি, আসলে সবাই নিচ্ছেন আর কি।
আচ্ছা,
এটা আমরা এর আগে কিন্তু প্রাইস দিয়েছিলাম হচ্ছে 20,000 টাকা, আজকে এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 19,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটার সবচেয়ে ভালো যে দিকটা সেটা হচ্ছে আপনার একেবারে রিমোট এরিয়ায় যদি বলেন যে আপনি সমুদ্রের মাঝখানে এখানে সিমের কানেকশন পেয়েছে বা নদীর মাঝখানে আপনি সিমের কানেকশন পেয়েছে, বা যদি বলেন মরুভূমির মাঝখানে আপনি সিমের কানেকশন পাচ্ছে, ওইখানে জাস্ট হচ্ছে একটা পুলের মধ্যে লাগাই দিলেই হবে, আর কিছু প্রয়োজন নেই।
19,500 টাকা নিতে পারেন। আচ্ছা,
কারণ এর নিজস্ব সোলার দেওয়া আছে, নিজস্ব পাওয়ার আছে, ব্যাটারি দেওয়া আছে। সোলার থেকে পাওয়ার সে নিয়ে আপনার হচ্ছে ব্যাটারিতে সে ট্রান্সফার করে দিবে এবং এটা আপনার হচ্ছে 4G connection দিয়ে আপনার হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পাবেন। জি হ্যাঁ,
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে, শুধুমাত্র আপনার সিমে ইন্টারনেট থাকলে কিন্তু চলবে।
জাস্ট হচ্ছে একটা সিম, আর কিছু প্রয়োজন নাই।
ওকে, তারপর
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 4Gটা হচ্ছে আমাদের যেটা মাছের ঘের বা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আপনার হচ্ছে পাওয়ারের ব্যবস্থা আছে লাইটের সাথে, জাস্ট ওখানে ইন্টারনেট কানেকশন নাই, ওয়াইফাই কানেকশন নাই, সেখানে প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
4G ভাইয়া
এটা 3 মেগাপিক্সেল, আর প্রাইসটাও খুব চমৎকার একটা প্রাইস, মাত্র 5400 টাকা।
5400 টাকা পেয়ে যাবো, দারুণ একটা প্রাইস।
জি জি আচ্ছা, এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার হলো ডুয়েল লেন্সের ইনডোর ক্যামেরা।
আচ্ছা, তারপর ভাই
এতক্ষণ আমরা যে ডুয়েল লেন্স বা 4G যেটা দেখলাম এটা হচ্ছে আউটডোর ব্যবহার করার জন্য, আর এটা হচ্ছে ডুয়েল লেন্সের ইনডোর ক্যামেরা। এটা প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা।
5500 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আউটডোর একটা ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, এটা 7500 টাকা।
7500 টাকা, ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এটাতে।
জি জি,
আচ্ছা।
এসবিজের এই প্রোডাক্টগুলোই ছিল আজকে আপনাদের জন্য দেখানোর জন্য। আর ভিডিও আসলে তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, অবশ্যই ভুলগুলো ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যেন আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ হাফেজ।